আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের এই লতি চাষ করে আপনি যদি কোটিপতি হতে চান বা লাখপতি হতে চান, এটাও সম্ভব। তবে আপনাকে ধৈর্য সহকারে এবং সুন্দরভাবে আমাদের পরামর্শ অনুযায়ী কাজ করতে হবে। এক বিঘা জমি থেকে মাসে মিনিমাম 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এটা থেকে আপনি প্রতি সপ্তাহে বিঘা প্রতি আপনি 8 থেকে 10 মণ লতা পাবেন। যদি 10 মণ উঠে 4 10-এ 40 মণ, 1025 টাকা কেজি হলে 1000 টাকা করে মণ, তাহলে দাম হয় 40,000 টাকা মাসে। এটা একটা সিম্পল হিসাব। এর থেকে কম হতে পারে কিছু, আবার বেশি হতে পারে। এখন তো 50-60 টাকা আমাদের এদিকে দাম, 25 টাকা হিসাব করলেও আপনার 40,000 টাকা। তো এটা কীভাবে চাষ করবেন? ধান থেকে ওটা 3 গুণ লাভ বেশি আমরা বলে থাকি। কারণ হচ্ছে ধান আপনি 2 মাস বা 3 মাস পরে এটা কাটতে হয়, কিন্তু এটা আপনাকে 8 থেকে 9 মাস টানা আপনাকে লতা দিতেই থাকবে। একবার লাগাবেন, 8-9 মাস ফলন বিক্রি করবেন। তাহলে প্রতি সপ্তাহে আপনার সেল আসতেছে এখান থেকে, খরচ তেমন নাই। প্রথম <coughs> 1 মাসের মতো একটু খরচ করতে হয়, সার, কাম বা কামলা এবং আগাছা পরিষ্কার সহ, এগুলোই আপনার মেন খরচ। এর বাইরে তেমন আর কোনো খরচ আমরা দেখতেছি না। আর চাষ পদ্ধতি একদম সিম্পল, হালকা গোবর দিয়ে চাষ দিয়ে দিবেন। আধা ইঞ্চি পানিতে এক হাত পর পর সারির দূরত্ব হবে 1.5 হাত, এভাবে আপনি লাগিয়ে দিবেন। আর আমাদের পরামর্শ থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপ আছে, চাইলে অ্যাড করতে হয় হতে পারবেন, অথবা আমাদের সাথে পরামর্শ করবেন, কল দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যাদের বীজ লাগবে বীজ নিতে পারবেন। এর চাইতে ভালো আর কোনো বীজ আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আছে। আপনি যদি ভালো বীজ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে যারা ভালো বীজ চাষ করে তাদের থেকে নিতে হবে। যারা ভালো বীজ চাষ করে না তাদের কাছে যদি আপনি বীজ চান তাহলে ওনারা আপনাদেরকে ভালো বীজ দিতে পারবে না। তো আপনি আমাদের থেকে বীজ নিয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জেলাতেই অনেকে আমাদের থেকে বীজ নিয়ে আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে। আপনি যদি চান যে আপনি এটা চাষ করবেন, অবশ্যই বীজ নেবেন, যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ সব ধরনের সহযোগিতা আমরা আপনাকে করব। এই প্রত্যাশা আমরা কাজ করে আসছি দীর্ঘ 2 বছর ধরে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কৃষকই এখন ভালো ভালো অ্যামাউন্ট ওনারা অ্যামাউন্ট লাভ হয়েছে এই জমি চাষ করে। তো আপনি অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো সমস্যা যদি জানতে চান তাহলে আপনি কমেন্ট করবেন, আমরা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।